Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল 9টা। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি কটা বলো তো? 8:45 বাজে। আর ঘুম থেকে উঠেই দেখো মুষলধারা বৃষ্টি। আর এটা দেখে না একটু মনটা খারাপ হয়ে গেল। কেন বলো তো? সামনে তো আসছে পুজো, এরকমভাবে যদি বৃষ্টি পড়তে থাকে, যারা ফুটপাতে বিক্রি করে, মানে জিনিসপত্র বেচাকেনা করে, তাদের জন্য একটুখানি সমস্যার কারণ তো হয়ে দাঁড়ায়, তাই না? আর এদিকে আজকে একটুখানি গা হাত পা ধুয়ে পুজোটা করে নিয়েছি সকালের। আর দেখো আমাদের জন্য মুড়ি নিয়ে নিলাম, মিঠির জন্য মুড়ি ভাজা আর একটুখানি দুধ দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মুষলধারে সেই বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। আর আজকে হচ্ছে শনিবার, আর একেবারে চা খেয়ে রান্নাটাও বসিয়ে দিলাম। রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করে ফেলবো, কারণ যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি সেই কারণে একটু তাড়াতাড়ি কাজটা করার চেষ্টাটা করছি। আর চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, ওই তেলেই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, তাতে একটুখানি লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কেটে রাখা আলু। আর এটার মধ্যে একটা মশলা দেব, যেটা ছিল পেঁয়াজ বাটা আর একটুখানি গরম মশলা, মানে ওই এলাচ আর দারচিনিটাও বাটা একই সাথে পেঁয়াজের সাথে পেস্ট করা ছিল। তার সাথে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। নুনটা দিতে হয়েছে কারণ একটুখানি আমার মনে হচ্ছিলো কম হবে, কারণ যেহেতু আলু ঠালু দিয়েছি তো সেই কারণে। তারপর যখন ঝোলটা ফুটে উঠেছে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার নামিয়ে নেওয়ার পালা ফুটে উঠলেই। আর এদিকে দেখো এসে পড়লাম ঘরটা ঝাড় দিতে। বেশ কিছুদিন ধরে শরীরটা আমার ভীষণ খারাপ ছিল, তো সেই কারণে না ঘরের কাজ বাজগুলো মনোযোগ দিয়ে করতে পারছিলাম না। আর প্রতিদিন সেরকমভাবে যেরকম ঘর ঝাড়াঝাড়ি হয় সেরকমভাবেই ঝেড়ে পুছে ঘরটাকে পরিষ্কার করে নিলাম পুজোর জন্য। কারণ কেন বলো তো, আমরা তো ঘরের housewife রা নিজেকে যতটুকু possitive রাখবো আমাদের সংসার কিন্তু ঠিক সেই possitive ওয়েতেই চলবে, তাই না? সারাক্ষণ যদি বলি আমার শরীরটা ভালো নয়, আমি এই কাজটা করতে পারবো না, আমার ভালো লাগছে না, এই কাজটা করা আমার পক্ষে সম্ভব নয়, তাহলে দেখবে সংসারটাও একই রকমভাবে চলবে আর সংসারটাও ঠিক সংসারের মতো লাগবে না, তাই না?
সেই কারণে না আমি ওই শরীর খারাপকে একটুখানি সাইডেই রেখে দিয়েছি বলতে পারো। কারণ এত বড় একটা উৎসব বাঙালির, সেটার মধ্যে যদি শরীর খারাপটা এসে একটু মানে ডিস্টার্ব করে তাহলে বেশ খারাপই লাগে, তাই না? আর গতকালকে ডক্টরের কি বলেছে তোমাদেরকে তো বলেইছিলাম। তারপর আমার কিন্তু ওষুধও আনা হয়ে গেছিলো, সেটা আজকে থেকে স্টার্ট হবে দুপুর থেকে। আর এদিকে দেখো বিছানাপত্রগুলো সমস্ত কিছু হাজব্যান্ড করে রেখেছিল, মানে তুলে রেখেছিল, তারপরেও আমি একটুখানি আমার হাতে টাচ আপ দিলাম। ও তো কাজ চালানোর মতো করে রাখে, তারপরেরটাই আমি করি, জানো তো। তো বিছানাটা একটু টেনে টুনে নিলাম। আর সারা ঘরের মধ্যে বিছানাটা টান টান থাকলে মনে হয় ঘরটাই গোছানো, তাই না? যদিও বা খুব ভালো করে গুছিয়ে আমি রাখতে পারি না, এদিকে এই সোফাটা যেমন একটুখানি অগোছালো হয়, আর ওই ঘরের সোফাটা একটুখানি অগোছালো হয়। কারণ জানোই তো বাচ্চারা ঘরে থাকলে সে যে কোথায় গিয়ে বসে, একবার এখানে বসবে একবার ওইখানে বসবে, পড়তেও বসে যায় অনেক সময় সোফার উপরে। তাই এই কাজটা না আমার দিনে 3 থেকে 4 বার করতেই হয়। আর এদিকে রান্নাঘরে এসে দেখলাম আমার চিংড়িটাও রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর গতকালকে আগের ভ্লগটাতে, মানে আমার মহালয়ার দিনের ভ্লগটাতে পিয়ালি বলেছিল যে আমরা মহালয়াতে নিরামিষ খাই, মাছ মাংস খাই না। অনেকে খায় গো, কারণ আমিও জানি অনেকে খায়, কিন্তু আমাদের না, আমি বাবার বাড়িতেও এই নিয়মটা দেখিনি আর শ্বশুর বাড়িতেও না এই নিয়মটা দেখিনি। তো সেই নিয়মটা আর নতুন করে নিজের মধ্যে তৈরি করলাম না। যতই আমরা নিয়ম তৈরি করব ততই কিন্তু আমরা নিয়মের গণ্ডিতে পড়ে যাব, তাই না? সেটা আমাদের পক্ষে অসুবিধাটা হবে। তো সেই কারণে নতুন করে কোনো নিয়ম আমি তৈরি করতে পারি না বা করি না। আর এদিকে দেখো আমার রান্নার পর গ্যাস ঠেসটা মোছা হয়ে যাচ্ছে, আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, হয়তোবা তোমরা খেয়াল করছো। তারপর এখন স্নান করব, এই ঘরটা মুছবো, রান্নাঘরটা মুছবো, তারপর স্নান করে ফেলবো। আর আজকে অবিশ্বাস্যভাবে খুব দেরিতে কাজ শুরু করার পরও কিন্তু একদম টাইমে কাজ শেষ হয়ে গেছে। কারণ ওই যে সকালবেলা মোবাইল নিয়ে বসার মতো মানে একদম ক্ষতিকারক কাজটা আমি করি না। কারণ এই সকালবেলা যখনই চা খাওয়ার সাথে সাথে একটুখানি মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি করা শুরু করি, একটু একটু করে না সেটা অনেকটা সময়ের হয়ে দাঁড়ায়, জানো তো। সেই কারণে এখন মোবাইলটাকে একদম সাইডে রেখে দিয়েই তারপর কাজটা করছি। মোবাইল ধরি না, মানে ধরিনি বললেই চলে। আর এদিকে দেখো এই কয়েকটা বাসনই পড়েছিল, যেহেতু রান্নার ফাঁকে ফাঁকে আমি অনেকটা বাসন পরিষ্কার করিনি, রান্নার জায়গাটা যেহেতু অনেকটাই ছোট সেটা আর তোমাদের ঘটা করে ভিডিও করে দেখানো হয় না, সেই কারণে না তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করা হয় না যে রান্নার ফাঁকে ফাঁকে আমি কি পরিমাণে বাসন মাজি।
আর বেসিংটা অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না, অনেক দিন বলতে গেলে ওই 3 দিন হবে, কারণ ওই কোমরে ব্যথা, পায়ে ব্যথার জন্য একটুখানি সমস্যা হচ্ছিলো। তো বললাম না, এখন থেকে সব কিছুকে সাইডে ফেলে আগে নিজের সংসারের কাজটা করব, কারণ Positivity নিয়েই বেঁচে থাকতে হবে আমাদের। আর যতটুকু আর আমি সারাদিন যেহেতু Vlog করি, ভ্লগের মধ্যে যতটুকু যা পজিটিভ এনার্জি থাকে সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করি, কারণ না হলে তোমরাও ভ্লগটা দেখে আনন্দ পাবে না, আর আমারও ভালো লাগবে না তোমাদের সাথে ভিডিও করতে, তাই না? আর এদিকে দেখো বাসন মাজার পর সমস্ত সারফেসটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, যতটুকু আমার হাতের নাগালে আছে সমস্ত কিছু। প্রতিদিন এগুলি ধরে ধরে করা হয় না, যেদিন সুযোগ পাই সেরকম করে বাঁধা ধরা মানে সময়ও নেই যে আজকেই করব। যেদিন সময় পাই, যতটুকু সময় পাই সেদিন আমার সংসারটাকেই দেওয়ার চেষ্টা করি। আর সমস্ত বোতলগুলো ভরে কিন্তু টেবিলেই রেখে দিয়েছি, কারণ কেন বলো তো, এখন তো একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্রিজের জলটা খেতে না সেরকম ভালো লাগছে না, জানো তো। আর ওইদিকে রান্নাঘরটা মুছে এসে দেখো এ ঘরটা আমার মোছা হয়ে যাচ্ছে। আজকে একটু মপটা দিয়েই মুছলাম, কিন্তু জানি না শুকাবে কি না। ঘরটার থেকে মনে হচ্ছে জল বেরোচ্ছে, কারণ ওই বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, ঘরটা শুকাতে একটুখানি সময়ই লেগে যায়। তারপরেও মুছে নিচ্ছি খুব ভালোভাবে। আর ঘরটা প্রতিদিন মুছে এমন অভ্যেস হয়ে গেছে, এখন প্রতিদিন না মুছলে ভালোও লাগে না। আর এদিকে দেখো স্নান করে আমার গোপুসোনার সেবা হয়ে গেছে, গোপুসোনার শৃঙ্গারও হয়ে গেছে। তো আজকে আর বলবো না কেমন লাগলো জানিও, কারণ আমার ডেইলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলেছে এটা বলতে হয় না, প্রতিদিনই ভালো লাগে। আর এখানে লাঞ্চ মেনুতে একটা ডিম সেদ্ধ দেখতে পারছো, কারণ করেছিলাম তিনখানাই, মিঠিরও খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এখন মিঠির পাপাকে খাওয়ার দিয়ে তারপর এটা হচ্ছে পুরো বিকেলবেলা, মানে সন্ধ্যের আগটা। এখন আমি না এই ঘরটরটা একটু ঝাড় দেবো, ঝাড়ু দেবো, তারপর সন্ধে দেবো, পুজো দেবো। আর আমার বোনটা আজকে এসেছিলো একটুখানি বিকেলবেলা, ওই মিঠির একটুখানি বাংলাটা দেখানোর দরকার ছিল, সেই কারণে এসেছিলো। সে আবার একটু পরেই চলে যাবে, তো তাকে আর ক্যামেরাতে আজকে আনা হয়নি। আর এদিকে দেখো আমার গোপুসোনা কি সুন্দর করে হাসছে না? তোমরা অনেকেই বলো যে গোপুসোনাকে দেখে মনে হয় যে গোপুসোনা কথা বলছে, কিছু বলছে। অবশ্যই করে বলছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা আমি গোপুসোনার কাছে সবসময় প্রার্থনা করি, আমার পরিবারের সাথে সাথেও যেন আমার ইউটিউব পরিবারের সমস্ত মেম্বারকে গোপুসোনা ভালো রাখেন, সেটাই আমি গোপুসোনার কাছে প্রার্থনা করি। আর এদিকে এটা হচ্ছে সন্ধ্যের পর চা টা খাওয়ার পর দেখো করছি খিচুড়ি, একটুখানি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর ছিল কাঁচা লঙ্কা, আর সাথে দিয়েছিলাম নারকেলটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে দিয়েছিলাম। আর দিয়েছিলাম শুধুমাত্র কুমড়ো। আমি খিচুড়িতে আলু দিই না, কারণ সারাদিন এত আলু খাওয়া পরে আর খিচুড়িতে দিই না। তা এখন জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল আর মুগ ডালটাও দিয়ে দিয়েছিলাম। সাথে দিয়েছিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে দেবো, কারণ খিচুড়িতে একটুখানি চিনি না দিলে ভালো লাগে না। এবার এই চালটাকে না খুব ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দেবো কুকারে। আর আজকে খিচুড়িটা কুকারেই রান্না করব। আর এই শর্টকাট খিচুড়ির পদ্ধতিটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। এমন অনেক শর্টকাট রান্না আমি ওনার কাছ থেকে শিখেছি, খুব তাড়াতাড়ি যেগুলা করা যায়। না হলে ওই খিচুড়িকে সেদ্ধ, মানে চাল ডাল সেদ্ধ করো, তারপর ফোড়ন দাও, এটাও একটা মানে অন্য রকমের ব্যাপার, তারপরেও আমার এটা ভালো লাগে। আর আমাদের আজকে ডিনার মেনুতে আছে দেখো, ওই চিংড়ি মাছ ছিল আর একটুখানি ভাত ছিল বরের জন্য, কারণ সে তো আর ওই খিচুড়িটা বেশি একটা ভালোবাসে না, তার জন্য ভাত রেখেছিলাম। আর এদিকে পনির তরকারিটা একটুখানি করেছিলাম, তো আমাদের মিঠি মাকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঘর বিছানা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এটা বললাম না, এই যে সোফাটা আমার দিনে 3-4 থেকে পাঁচবার করে গোছাতে হয়, তারপরেও ভালো লাগে জানো তো। যেহেতু সংসারটা আমার, আমি মনে করি নিজের সংসারটাকে গুছিয়ে রাখা সেটা হচ্ছে সবচেয়ে ভালো একটা পজিটিভ এনার্জি। আর যখন একটা গোছানো ঘরে তুমি থাকবে, আর যখন একটা গোছানো সংসার তোমার, মানে তুমি গোছানো সংসারটাতে থাকবে, সংসারটাকে গুছিয়ে রাখবে, তখন কিন্তু অটোমেটিক তোমার শরীরের রোগ ভোগ সব কিছু দূর হয়ে যায়, তাই না? আমারও এটাই মনে হয় জানো তো। আর এদিকে দেখো মিঠির পড়া টেবিলটা গোছাতে চলে এলাম। আর ওর এই যে পেন্সিল পাউচের মধ্যে দেখো কি পরিমাণে মানে পেন্সিলের টুকরো, তারপর ওই ইরেজারের টুকরো, শার্প দিয়ে শার্প করেছিল পেন্সিলগুলো, সেই শার্পনারের যে গুঁড়োগুলি হয় সেটাও এখানেই ছিল, পেন্সিলের গুঁড়োগুলা। তো এটাকে ফেলে দেবো, আগে বই খাতাগুলি খুব সুন্দর করে গুছিয়ে দিই, কারণ না হলে সে সময় মতো বই খাতা পাবে না, তার অসুবিধে হয়ে যাবে। তো সেই কারণে সমস্ত কিছু আমি সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টাটা করি। আর আমার আজকের ভ্লগে রুম্পা দিদিভাই বলছিল ভিটামিন ডি কমে গেলে শরীর কিন্তু খুবই খারাপ লাগে, আমারও একই অবস্থা, তাই নাকি গো দিদিভাই? সত্যি গো ভীষণ শরীরটা খারাপ লাগে, খুব দুর্বল লাগে জানো তো। আর মনিকা দিদিভাই বলছিল হ্যাঁ গো, গোপাল সোনা তোমাকে, গোপাল সোনা তোমাকে খুব ভালো রাখবেন, শরীরের যত্ন নাও। আর মিঠির সাথে আমিও তো আগরতলার পুজো দেখবো, তাই না? অবশ্যই দিদিভাই, আমি চেষ্টা করব তোমাকে পুজো দেখানোর। আর ডেইলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল, বেশ ভালো লাগলো প্রতিদিনের মতো, ভালো থেকো সপরিবারে। অবশ্যই দিদিভাই, আশীর্বাদ করবে যাতে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি আর নিজের শরীরের খেয়াল অবশ্যই রাখতে পারি, কারণ আমি যতক্ষণ না ভালো থাকবো ততক্ষণ আমার ফ্যামিলিও ভালো থাকবে না, তাই না? সেটা বুঝি, কিন্তু তারপরেও অনেক ধরনের, হ্যাঁ, প্রতিবন্ধকতা চলেই আসে, জানো তো। তো চলো, আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভ্লগে। ততক্ষণের মতো অপেক্ষা করো আমার জন্য। টাটা।